শিলাবৃষ্টিতে ব্যাপক ক্ষতি হল হুগলির পোলবা দাদপুর ব্লকে। ধান, পাট, তিল এবং সবজি ক্ষেত উজাড় হয়ে যায় শিলাবৃষ্টিতে। পোলবার আমনান গ্রাম পঞ্চায়েতের বীরেন্দ্রনগর, ডাকাতিয়া ভেরি, নতুন ভেরি, ডুবির ভেরি, হাড়ির গ্রাম পঞ্চায়েতের পয়ান, প্রেমনগর, মথুরপুর মাঠে ব্যাপক ক্ষতি হয়েছে। গতকাল রাতে হঠাৎই কালবৈশাখীর ঝড় হয়, সঙ্গে শিলাবৃষ্টিতে পাকা ধানে মই হয়ে যায়। ফলন্ত ধান গাছের শীষ ভেঙে পড়ে। তিল, পাট গাছের ক্ষতি হয় বিঘার পর বিঘা জমির। বীরেন্দ্রনগরের চাষে গোবিন্দ কোলে জানান, উনিশ বিঘা ধান চাষ করেছিলেন, নয় বিঘা জমিতে তিল চাষ করেছিলেন। এছাড়াও ঝিঙে, শশা, বেগুন চাষ করেছিলেন। শিলাবৃষ্টিতে সব নষ্ট হয়ে গেছে। প্রায় তিন লক্ষ টাকার ক্ষতি হয়েছে। কি করে এই ক্ষতিপূরণ হবে বুঝতে পারছেন না।
আপনাদের
আমি একটা চাষি, আমার উনিশ বিঘে জমি ধান ছিল, একটা ধানও নেই। ন বিঘে জমি তিল ছিল, একটা তিল গাছও নেই। ঝিঙে ছিল দেড় বিঘে জমি, শশা ছিল এক বিঘে জমি, বেগুন ছিল আট কাঠা জমি, কিচ্ছু নেই। সমস্ত ফসল নষ্ট হয়ে গেছে। এক একটাও দেখতে পাচ্ছি না যে কিছু পাবো।
কিভাবে হলো ওটা?
কীভাবে বলতে, যে রাত্রে ঝড় হলো, তার সঙ্গে মানে সিল হয়েছে, এত পরিমাণ সিল হয়েছে, মানে সে বলা যাবে না, আড়াইশো তিনশো চারশো করে সাইজের সিল।
আমাদের এখানে মাঠে ধান বলে কিছু নেই, এত পরিমাণে শিলাবৃষ্টি হয়েছে, যার জন্যে আমাদের মাথায় হাত। তো এখন কি করা যাবে সেটা আপনাদের কাছে এখন বক্তব্য রাখছি।
ক বিঘে ধান ছিল আপনার?
ধান আছে প্রায় পনেরো বিঘে মতো।
কি ধানে কি কিছু দেখা যাচ্ছে?
ধানের কিচ্ছু নেই, মানে শীষ বলে কিচ্ছু নেই, ধান বলেও কিছু নেই, সব ধান একদম মরে শেষ।